আসসালামু আলাইকুম। পরিবেশ অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে সর্বনিম্ন SSC এবং সর্বোচ্চ স্নাতক পাশে মোট 188টি পদে আবেদন করা যাবে। আসুন বিজ্ঞপ্তিটি সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। এখানে হিসাবরক্ষক নিবে 13 জন, বাণিজ্য বিভাগ থেকে স্নাতক পাস। স্টার লিপিকার কাম কম্পিউটার অপারেটর নিবে 11 জন স্নাতক পাশে, উচ্চমান সহকারী নিবে 3 জন স্নাতক পাশে, ড্রাফটম্যান নিবে একজন স্নাতক পাশে, গবেষণা সহকারী নিবে 17 জন SSC পাশে আবেদন করতে পারবেন। ডাটা এন্ট্রি অপারেটর নিবে 33 জন, এখানেও HSC পাশে আবেদন করতে পারবেন এবং অবশ্যই কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার নিবে একজন, স্নাতক পাশে আবেদন করতে পারবেন। নমুনা সংগ্রহকারী নিবে 32 জন, HSC পাশে আবেদন করতে পারবেন। লাইব্রেরি সহকারী একজন নিবে, SSC পাশে আবেদন করতে পারবেন। ক্যাশিয়ার নেবে 3 জন, স্নাতক পাশে আবেদন করতে পারবেন। স্টোর কিপার নিবে 5 জন, স্নাতক পাশে আবেদন করতে পারবেন। গাড়ি চালক নেবে একজন, JSC পাশে আবেদন করতে পারবেন এবং অবশ্যই ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। প্রসেস সার্ভার নেবে 2 জন, SSC পাশে আবেদন করতে পারবেন। ক্যাশ সরকার নেবে একজন, SSC পাশে আবেদন করতে পারবেন। ল্যাব অ্যাটেন্ডেন্ট নেবে 16 জন, SSC পাশে আবেদন করতে পারবেন, কিন্তু বিজ্ঞান বিভাগ থেকে হতে হবে। অফিস সহায়ক নেবে মোট 48 জন, শুধুমাত্র SSC পাশেই আবেদন করতে পারবেন। আবেদন করতে আপনাদের বয়স হতে হবে 1/10/2025 তারিখ পর্যন্ত 18 থেকে 32 বছর। আবেদনটি অনলাইনের মাধ্যমে হবে। আবেদনটি শুরু হবে 30/10/2025 এবং শেষ হবে 20/11/2025। অনলাইনের মাধ্যমে আবেদন করতে আপনাদের খরচ হবে 56 থেকে 150 টাকা পর্যন্ত পদ অনুযায়ী। তো যারা আবেদন করতে চান এবং আবেদন প্রক্রিয়া সম্পর্কে জানতে চান বা আমাদের মাধ্যমে আবেদন করে নিতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং এরকম আরও নিত্য নতুন চাকরির আপডেট তথ্য পেতে BD jobs alert চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।